আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিও সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূলত এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 5টি ক্যাটাগরিতে, যেখানে মোট 140 জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা সমমান পাস হতে হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই চ্যানেল থেকে ভিডিওটি নতুন দেখতেছেন তারা তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, যা micro credit regulatory authority MRA সনদপ্রাপ্ত, সনদ নং 307 এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন এর আর্থিক সহায়তা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের জন্য নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, এই সকল জেলার মধ্যে আপনাদের পোস্টিং হবে। তো কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ নেবে এবং কত বছরের অভিজ্ঞতা লাগবে তা একটু জেনে নেই। এক নম্বর বলা আছে ক্রেডিট অফিসার, এখানে 100 জন লোক নিয়োগ নেবে। তো শিক্ষাগত যোগ্যতা ও বেতন, তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক অথবা সমমান। তো বেতন হচ্ছে সর্বসাকুল্যে 29,400 টাকা। তো স্নাতকোত্তর যারা তাদের বেতন হবে 31,500 টাকা ভাতা প্রাপ্য হবেন। তো বেশ, অভিজ্ঞতা বলা হয়েছে কম্পিউটার পরিচালনার বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ 35 এবং 24 বছরের কম নয়। 30/6/2025 পর্যন্ত এক নং পদের নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন 26শে জুলাই 2025 সকাল 10টা ও 9 আগস্ট 2025 সকাল 10টা। স্থান প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। তো ভিউয়ার্স, শুধু এক নং পদের জন্য আপনাদেরকে উপস্থিত হয়ে চাকরিটি নিতে হবে। তো এক নং পদের জন্য কোনো আবেদন করার প্রয়োজন নেই। আপনাদের চাকরির প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই উক্ত ঠিকানার মধ্যে 26শে জুলাই থেকে 9 আগস্টে এই তারিখের মধ্যে আপনারা সরাসরি সাক্ষাৎ করে চাকরিটি নিতে পারবেন। তো তারপর 2 নম্বর বলা হয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে পদের সংখ্যা রয়েছে 30 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বেতন হচ্ছে সর্বসাকুল্যে 43,300 টাকা হবে। তো অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনায় সংস্থা পর্যায়ে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
তো বয়স সর্বোচ্চ 45 বছর, মোটরসাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তারপরে 3 নম্বর বলা হয়েছে এরিয়া ম্যানেজার, এখানে পদসংখ্যা রয়েছে 6 জন। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর। তো বেতন সর্বসাকুল্যে 57,540 টাকা ভাতা প্রাপ্য হবেন। তো অভিজ্ঞতা ও বয়সের কথা বলা হয়েছে, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনা কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সমপর্যায়ের পদে 2 বছরের চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 থেকে 60টি শাখা পরিচালনা দক্ষতা হতে হবে। আবেদন পদে চাকরি অভিজ্ঞতা ও শাখা সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 45 বছর। মোটরসাইকেল বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর 4 নম্বর বলা হয়েছে অভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার, এখানে পদসংখ্যা রয়েছে 3 জন। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বেতন সর্বসাকুল্যে 43,300 টাকা পাবেন। তো অভিজ্ঞতা ও বয়সের কথা বলা হয়েছে, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থা সমপর্যায়ে পদে কমপক্ষে 2 বছরে চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। তো কম্পিউটার পরিচালনা বেসিক ধারণা থাকতে হবে। বয়স হচ্ছে সর্বোচ্চ 45 বছর। তো তারপর 5 নম্বর বলা হয়েছে case management officer range project, এখানে পদসংখ্যা রয়েছে 1 জন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বেতন সর্বসাকুল্যে 47,700 টাকা, ভাতা প্রাপ্য পাবেন, অন্যান্য ভাতা প্রজেক্টের নিয়ম অনুসারে পাবেন। তো অভিজ্ঞতা বয়সের কথা বলা আছে, জাতীয় পর্যায়ে সংস্থা সমপর্যায়ে কমপক্ষে 10 বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 50 বছর। তো ভিউয়ার্স, এই ছিল মোট 5টি ক্যাটাগরি শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখন আসি মূল কথায়, কিভাবে আবেদন করবেন এবং কি কি আপনাদের শর্তাবলী মানতে হবে এই এনজিওতে কাজ করতে গেলে। তো চাকরির সুবিধাবিধি, উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থা চাকরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থা নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল ও জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোবাইল ইন্টারনেট বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে। চাকরির শর্তাবলী, নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে 1, 2 ও 3 নং প্রার্থীদের যথাক্রমে 20,000 থেকে 30,000, 40,000 নগদ জামানত হিসেবে প্রদান করতে হবে, যা চাকরি শেষে নিয়ম অনুযায়ী অফেরতযোগ্য। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো তারপরে বলা হয়েছে 1 নং পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে 1 মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ 15,000 টাকা সহ আবাসন সুবিধা আবাসন সুবিধা দেওয়া হবে। তারপর বলা আছে, নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা, আইনগত অভিভাবক, জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ থাকতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্র মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদপত্র প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। তো এই সকল আপনাদেরকে চাকরি করতে গেলে এই প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে শর্তাবলী মানতে হবে। তো এখানে বলা আছে ১ নং পদের নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎ দিন। তো আবার বলছে 26/2025 সকাল 10 ঘটিকা এবং 9 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা। তো স্থান প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। তো অন্যান্য পদে আগ্রহী প্রার্থীদের পূর্ণজীবন বৃত্তান্ত, নাগরিক সনদ, মূল শিক্ষাগত যোগ্যতা সনদ সমূহের ফটোকপি, সদ্যতোলা এক কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত সহ নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফান কাসনা, ফ্ল্যাট 3AB, বাড়ি 41, ব্লক সি রোড 6, বনানী, ঢাকা 1213 বরাবর আগামী জুলাই 31, 2025 তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোনে বা SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো যারা যারা এনজিও চাকরি খুব ভালোবাসেন তারা তারা অবশ্যই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন নিশ্চিন্তায়। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। তো ততক্ষণে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।